Pan Aadhaar link, এই লোকেদের pan Aadhaar link করার প্রয়োজন নেই। জেনে নিন নিয়মগুলি কি কি আর কোন কোন লোককে আধার লিঙ্ক করতে হবে প্যান কার্ডের সাথে। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন। Pan Aadhaar link, সরকার আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করেছে, তবে এটি সংযুক্ত করার সময়সীমাও পেরিয়ে গেছে। তো এখনও কিছু লোক আছে যারা এখনও লিঙ্ক করেননি, তবে কিছু লোককে লিঙ্ক করার দরকার নেই। আসুন জেনে নেওয়া যাক এ বিষয়ে কী কী নিয়ম করা হয়েছে। আধার কার্ডের মতো প্যান কার্ডও একটি গুরুত্বপূর্ণ নথি। সমস্ত আর্থিক লেনদেন এবং কর সংক্রান্ত বিষয়ে প্যান কার্ড ব্যবহার করা হয়। এই কারণেই দেশের কোটি কোটি মানুষের প্যান কার্ড রয়েছে। বিশেষ করে ব্যবসায়ী এবং চাকরিজীবীদের অবশ্যই প্যান কার্ড আছে। আধারের সাথে প্যান কার্ড লিঙ্ক করা খুবই গুরুত্বপূর্ণ, তবে কিছু লোককে লিঙ্ক করার দরকার নেই। এই বিষয়ে কিছু নিয়মও করা হয়েছে। গত কয়েক বছরে সরকার আধার কার্ডের সাথে প্যান লিঙ্ক করার জন্য অনেক সময়সীমা দিয়েছে। এর সময়সীমা এখন শেষ। প্যান কার্ড সংক্রান্ত অনেক ধরনের তথ্য সরকার দিয়ে থাকে, সেখানে এর অপব্যবহারের কথা আছে। আজ আমরা আপনাকে বলছি কোন লোকদের প্যান এবং আধার লিঙ্ক করার প্রয়োজন নেই। কে আধার কার্ডের সাথে প্যান লিঙ্ক করতে পারে না। আমরা আপনাকে বলি যে কিছু লোকের আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করার দরকার নেই। এর মধ্যে 80 বছরের বেশি বয়সী ব্যক্তিরা অন্তর্ভুক্ত। এছাড়াও আয়কর আইন অনুযায়ী অন্য অনাবাসী যাদের ভারতীয় নাগরিকত্ব নেই তাদের প্যান কার্ড লিঙ্ক করারও প্রয়োজন নেই। একই সময়ে আসাম, জম্মু ও কাশ্মীর এবং মেঘালয় রাজ্যের বাসিন্দাদেরও pan Aadhaar link করার অনুমতি দেওয়া হয়েছে। তার মানে এগুলোকেও লিঙ্ক করার দরকার নেই। আসলে যারা আধারের সাথে প্যান লিঙ্ক করেননি তার প্যান কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। আপনি যদি pan Aadhaar link না করেন তবে আপনাকে এই সুবিধাগুলি থেকে বাদ দেওয়া হবে। যারা আধারের সাথে প্যান লিঙ্ক করেননি তাদের আয়কর রিটার্ন দাখিল করতে পারে না। এর সাথে আপনি ব্যাংক সম্পর্কিত লেনদেনও করতে পারবেন না। সব সরকারি প্রকল্পের সুবিধা নিতে পারবে না। এর কারণ হলো আজকাল সব কিছুর কেওয়াইসি খুবই গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।